লালবাগ কেল্লা রাজধানী ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরেই পুরান ঢাকার লালবাগ এলাকায় অবস্থিত। সম্রাট আওরঙ্গজেব লালবাগ কেল্লা নির্মাণের পরিকল্পনা গ্রহণ করলে তার পুত্র যুবরাজ শাহজাদা আজম ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে লালবাগ দুর্গের নির্মাণ কাজ আরম্ভ করেন। শুরুতে লালবাগ কেল্লার নাম দেওয়া হয়েছিল আওরঙ্গাবাদ দুর্গ বা আওরঙ্গাবাদ কেল্লা। পরবর্তীতে ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে সুবেদার শায়েস্তা খানের কন্যা ইরান দুর্গ পরিবিবি মারা যাওয়ার পর তিনি দুর্গটি তৈরির কাজ বন্ধ করে দেন। আঠারোশো চুয়াল্লিশ সালে আওরঙ্গাবাদ এলাকাটির নাম পরিবর্তন করে লালবাগ রাখা হয়। এলাকার নামের সাথে সাথে কেল্লাটির নামও পরিবর্তিত হয়ে লালবাগ কেল্লা হিসাবে পরিচিতি লাভ করে। বর্তমানে সুবেদার শায়েস্তা খানের বাসভবন দরবার হল লালবাগ কেল্লা জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে। লালবাগ কেল্লায় তিনটি ফটক থাকলেও এর মধ্যে দুইটি বন্ধ করে দেওয়া হয়েছে। ফটক দিয়ে প্রবেশের সাথে সাথে মনোরম বাগান মনকে প্রফুল্ল করে তোলে। প্রবেশ পথ ধরে সোজা এগিয়ে গেলে সামনে দেখতে পাওয়া যায় শায়েস্তা খানের কন্যা পরিবিবির স্মৃতি উদ্দেশ্য নির্মিত সমাধিসৌধ। সমাধিসৌধটি বর্গাকৃতি ও প্রত্যেক বাহুর দৈর্ঘ্য বিশ দশমিক দুই মিটার। মার্বেল পাথরের তৈরি সমাধিসৌধটি অন্যান্য কারুকার্যপূর্ণ মূল সমাধিসৌধের উপরে তামার পাত দিয়ে মোড়ানো একটি কৃত্রিম গম্বুজ রয়েছে। তাছাড়াও দর্শনীয় জিনিসগুলোর মধ্যে রয়েছে লালবাগ দুর্গ মসজিদ, সুন্দর ফোয়ারা, আরও কিছু সমাধি এবং তৎকালীন সময়ে যুদ্ধে ব্যবহৃত কামান ও তোপ। লালবাগ কেল্লায় প্রবেশ গেটের পাশেই রয়েছে টিকিট কাউন্টার। বাংলাদেশি পর্যটকদের জন্য প্রবেশের টিকিটের মূল্য তিরিশ টাকা, সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য একশো টাকা, বিদেশি পর্যটকদের জন্য দুশো টাকা এবং পাঁচ বছরের যাদের নিচে আছে তাদের জন্য কোনো টিকিটের প্রয়োজন নেই। লালবাগ কেল্লা পরিদর্শনের সময়সূচি। লালবাগ কেল্লা রবিবার বন্ধ থাকে এবং সোমবার অর্ধ দিবস জন্য বন্ধ থাকে। এছাড়া সকল বিশেষ সরকারি ছুটির দিন লালবাগ কেল্লা বন্ধ থাকে। গ্রীষ্মকালীন ও শীতকালীন অনুযায়ী লালবাগ কেল্লা পরিদর্শনের সময়সূচি পরিবর্তিত হয়।
এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস গ্রীষ্মকালীন রবিবার সাপ্তাহিক বন্ধ, সোমবার দুপুর দুইটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত, শুক্রবার সকাল দশটা থেকে বিকাল ছয়টা, সাপ্তাহিক বাকি দিন সকাল দশটা থেকে বিকাল ছয়টা, মাঝে একটা থেকে তিন একটা তিরিশ পর্যন্ত বন্ধ। অক্টোবর থেকে মার্চ রবিবার বন্ধ, সাপ্তাহিক সোমবার দুইটা তিরিশ থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, শুক্রবার নয়টা থেকে বিকাল পাঁচটা, মাঝে বারোটা তিরিশ থেকে দুইটা পর্যন্ত বন্ধ। সাপ্তাহিক বাকি দিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা, মাঝে দুপুর একটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত বন্ধ থাকে। লালবাগ কেল্লা কিভাবে যাবেন? ঢাকার যে কোনো স্থান থেকে লালবাগ কেল্লা যাওয়া যায়। আপনার সুবিধা মতো বাহনে লালবাগ আসতে পারবেন। লালবাগ দুর্গে যাওয়ার জন্য কয়েকটি পথ আছে, আপনার সুবিধা মতো রুটে আপনি আসতে পারেন। ঢাকা অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে লালবাগ কেল্লায় আসতে হলে আপনাকে ঢাকা গুলিস্তানে গোলাপ শাহ মাজারে আসতে হবে। সেখান থেকে রিক্সা অথবা লেগুনা করে কেল্লায় যেতে পারবেন। ঢাকায় অথবা বাংলাদেশের যে কোনো স্থান থেকে ঢাকা নিউ মার্কেট, নীলক্ষেত ও শাহবাগ টিএসসি অথবা আজিমপুরে এসে রিকশায় করেও লালবাগ কেল্লায় আসা যায়। সদরঘাট থেকে রিকশায় বাবুবাজার ব্রিজ হয়ে লালবাগ কেল্লায় যেতে পারবেন। এছাড়াও ঢাকায় যে কোনো জায়গা থেকে সিএনজি করে সরাসরি লালবাগ কেল্লায় আসতে পারবেন। কোথায় খাবেন? কেল্লার ভিতরে খাবার খাওয়ার কোনো সুযোগ নেই। কেল্লার সামনেই বেশ কিছু ভালো মানের রেস্টুরেন্ট আছে, সব ধরনের খাবার পাওয়া যায়। লালবাগ দুর্গ ভালো করে ঘুরে দেখার জন্য অত্যন্ত দুই ঘন্টা সময় নিয়ে যেতে হবে। দুর্গ ঘুরে দেখার পাশাপাশি আপনি চাইলে কাছাকাছি অবস্থিত আর কিছু বিখ্যাত জায়গা ঘুরে দেখতে পারেন। লালবাগ কেল্লা থেকে সহজেই আহসান মঞ্জিল, তারা মসজিদ, আর্মেনিয়ান চার্চ, হোসেনি দালান, সদরঘাট, সোয়ারিঘাট থেকে ঢাকা ইউনিভার্সিটি এলাকাও ঘুরে যেতে পারেন। লালবাগ মূলত পুরান ঢাকার একটি গুরুত্বপূর্ণ স্থান এবং গুরুত্বপূর্ণ একটি ঐতিহ্যপূর্ণ একটি জায়গা হিসাবে পরিচিতি লাভ করে। পুরান ঢাকায় যারা থাকেন এবং ঢাকার আশেপাশে যারা থাকেন তারা অনেকেই কিন্তু লালবাগে আসেন এবং লালবাগে এসে একটা নির্দিষ্ট সময় তারা তাদের সময়গুলোকে অতিবাহিত করেন এবং লালবাগের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যতে আপনি যখন ছবি তুলবেন তখন আপনার কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এবং লালবাগের প্রতিটি জায়গা এত সুন্দর, এত পরিপাটি যে আপনার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এবং এখানকার যে ইট, এই ইটগুলোই কিন্তু আপনার ইতিহাসের একটা অংশ হিসাবে আপনি নিজেকে আরও ভালোভাবে বুস্ট আপ করতে পারবেন এবং এখানকে আপনি এসে আপনার সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। তো আপনারা আসবেন এবং এখানে ঘুরবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং আপনার পছন্দের কোনো জায়গা থাকলে সেই জায়গার নামও বলবেন, সেই জায়গাতে আমরা গিয়ে।